হাজিরিন, গত জুমাতে আমরা গরমের আমল নিয়ে আলোচনা করেছিলাম। বলেছিলাম গরমের আমল মোটামুটি 7টি, তার মধ্যে একটি নিয়ে আলোচনা করেছিলাম যে বেশি বেশি ইস্তেগফার করা এবং তওবা করা। এটা হচ্ছে 1 নম্বর আমল। তওবা এবং ইস্তেগফার আল্লাহ তাআলার একটি অন্যতম একটি ইবাদত, গুরুত্বপূর্ণ। তওবা সম্পর্কে যারা তওবা করে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা তওবা করে ফিরে আসে ভালো পথে, আমি আল্লাহ তাআলার পথে ফিরে আসে, এদের জীবনের গুনাহগুলো শুধু মাফই হয় না, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা সওয়াবে পরিণত করে দিই। সুবহানাল্লাহ। আরও একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার দিকে ধাবিত হয়, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা সে বান্দার প্রতি কতটা খুশি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মরুভূমিতে একজন মুসাফির ক্লান্ত হয়ে গিয়েছে, একটা পাহাড়ের ছায়া এসে আশ্রয় নিয়েছে, উটটা পাশেই রেখে দিয়েছে এবং উটের ওপরে তার যাবতীয় জিনিসপত্র রাখা আছে, তার খাবার দাবার সব উটের ওপরে। ক্লান্ত হয়ে একটু ঘুমিয়ে গিয়েছে, ঘুম থেকে উঠে দেখে যে পাশে আর উট নেই। ও আমার সাহাবারা বলতো যে ওই লোকটার পেরেশানি কেমন হবে, চিন্তা কেমন হবে। সাহাবা একরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, তার তো চিন্তার কোনো শেষ নাই, কারণ সে তো না খেয়ে মারা যাবে, সেখানে তো খাবারও পাওয়া যাবে না, পানিও পাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই লোকটি উট খোঁজার জন্যে ছোটাছুটি করে আবার ক্লান্ত হয়ে পাহাড়ের একটি ছায়ায় বিশ্রাম নিয়ে আবার ঝিমে ঝিমে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে দেখেই যে পাশে উটটা দাঁড়ানো আছে। সাহাবারা বলতো ওই লোকটি কেমন খুশি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটির খুশির আর কোনো শেষ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তাআলার দিকে ধাবিত হয়, আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার প্রতি এর চাইতে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্যে 1 নম্বর আমল হচ্ছে তওবা এবং ইস্তেগফার বেশি বেশি করা। 2 নম্বর হচ্ছে গরমে বেশি বেশি নফল সিয়াম পালন করা। শীতের চাইতে গরমে সিয়াম পালন করা অনেক কষ্টকর, এজন্যে যত কষ্ট তত সওয়াবের মাত্রাও বেশি। এজন্যে এবাদত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাখতেন যে গরমে বেশি বেশি সিয়াম পালন করতেন, একটু কষ্ট হলেও সওয়াবের মাত্রা অনেক বেশি। 3 নম্বর আমল হচ্ছে যে বেশি বেশি পানি পান করানো। নাসাইয়ের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বোত্তম আমল হচ্ছে পানি পান করানো।
এই যে গরমে পশু পাখি পানির পিপাসার্ত থাকে, মানুষ পিপাসার্ত থাকে। আমরা যারা সোশ্যাল মিডিয়া দেখতে পাই, অনেক সংগঠনগুলো দেখা যায় যে শরবত বিলাচ্ছে রাস্তায়, বিভিন্ন পানি খাওয়াচ্ছে। আমরাও যারা নিজের উদ্যোগ হতে পারি যে যারা পাখি রয়েছে তাদের জন্যে ছাদের উপরে পানি রেখে দেওয়া কিংবা গাছে বাটিতে পানি ঝুলিয়ে রাখা, এগুলো হচ্ছে আমল। 4 নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন, গরমের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত একটু দেরিতে আদায় করতেন। আমাদের সময় শীতের সময় 1:30, গরমের সময় 1:30। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে একটু চেঞ্জ করতেন, গরমের সময় একটু ঠান্ডা যখন পড়তো তখন আদায় করতেন একটু দেরিতে। 5 নম্বর হচ্ছে গরমের সময় বৃক্ষরোপণ করা, কারণ গরমের সময় মানুষের অত্যন্ত একটু কি ঠান্ডা প্রয়োজন, ছায়া প্রয়োজন, বিশ্রাম নেওয়া প্রয়োজন। এজন্যে বেশি বেশি গাছ রোপণ করা যাতে মানুষের একটু ছায়া হয়। যেমন মৃত ব্যক্তির জন্যে মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটা আমল চালু থাকে। তার মধ্যে একটি হচ্ছে সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়ামূলক কিছু কাজ করলে কবরে বসেও সে সোয়াবের হাদিয়া পেতে থাকে। তার মধ্যে একটি হচ্ছে যদি আপনি গাছ রোপণ করে দেন, ওই গাছ যতদিন থাকবে আপনি মারা গিয়েছেন, ওই গাছের ছায়া যত পশু পাখি পাবে এবং ওই গাছের যত ফল পশু পাখি ভক্ষণ করবে এবং ওই গাছের নিচে যত মানুষ আশ্রয় নেবে ছায়ার জন্য, বিশ্রাম নেবে, আপনার কবরে সোয়াবের হাদিয়া পেতে থাকবে। আমরা মৃত ব্যক্তির জন্যে যত বেদাতমূলক কাজ, যত কুফুরি নাজায়েজ কাজ কারবারগুলো করি, যেমন চল্লিশা পালন করা, 4 দিনে মিলাদের আয়োজন করা, এদের নাজায়েজ কাজগুলো করে বলার পরও মানুষ সতর্ক হয় না। মানুষ মানুষকে খাওয়ায় কখন? যখন মানুষ মানুষের প্রতি খুশি হয়। তা আপনার পিতা কিংবা আপনার মাতা, আপনার সন্তান, যে কেউ দুনিয়া থেকে বিদায় নিল, আপনি কি করলেন? চল্লিশে খাওয়ার আয়োজন করলেন, 4 দিনের দিন মসজিদে মিলাদের আয়োজন কিংবা বাড়িতে মিলাদের আয়োজন করে মানুষকে মিষ্টি বিলালেন। তার মানে আপনি বুঝালেন যে আমার সন্তান কিংবা আমার পিতামাতা মারা গিয়েছে, আমি অত্যন্ত খুশি, নাকি? এগুলা কোনো ভিত্তি নাই। আর এগুলা করলে বুখারীর বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলাকে নিহাহা বলেছেন। এগুলা করলে কবরে, মৃত ব্যক্তির কবরে আযাব আরও বেশি হয়। সুতরাং চল্লিশা পালন করা, মানুষকে মৃত ব্যক্তির জন্য যত আমল পাওয়া যায় তার মধ্যে একটি হচ্ছে মানুষকে খাওয়ানো, গরিব দুস্থ মানুষদের খাওয়ানো। কিন্তু আপনি এমন চল্লিশা পালন করে এমন মানুষদের দাওয়াত দিলেন, গাড়ি যারা বড় লোক ধনী ব্যক্তি তাদের দাওয়াত দিলেন, লাস্টে দেখা যায় যে গরিব অসহায় মানুষদেরই খাওয়া জোটে না। এ খাওয়ার কোনো কল্যাণ আছে?
কল্যাণ নাই। এজন্যে এ সমস্ত পালন করবেন না, মিলাদ দেবেন না। নিজের সন্তানের জন্য নিজের পিতার দোয়াটা সর্বোত্তম। আল্লাহ তাআলার কাছে যেরকমভাবে কবুল হয়, অন্য মানুষের দোয়া সেভাবে কবুল হবে না। আপনার সন্তানের জন্য যেভাবে আপনার মন থেকে দোয়া আসবে, একটা হুজুরকে টাকা দিয়ে ওইভাবে কি আপনি মন থেকে দোয়া পাবেন? আর বিভিন্ন দেখা যায় যে মাদ্রাসা ছেলেপেলেদের নিয়ে কোরআন খতম করানো হয়, আর তাদের সাথে যে হুজুর যায় কান্নাকাটি করে একদম মনে হয় যেন জান্নাতের ভিতরে প্রবেশ করে দিয়ে আসে। এই যে কান্নাকাটি করে মন থেকে কি করে, আমি তো বলি হাদিয়া দেওয়া বন্ধ করে দেন। যারা এভাবে কোরআন খতম মাদ্রাসা ছাত্রদের নিয়ে মসজিদে বাড়িতে গিয়ে কোরআন খতম করে, কান্নাকাটি করে দোয়া করে, আমি বলছি এ হুজুরদের হাদিয়া দেওয়া বন্ধ করে দেন, চোখের পানি এমনিতেই চলে যাবে, টাকার জন্যে কান্না করে। এ সমস্ত কোনো বেদাতি কাজ কারবারের সাথে ইসলামের কোনো বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই। যে কাজগুলো করবেন, একটা কোরআন মাদ্রাসায় আপনি দান করলেন, যতকাল ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, আপনি মরে গিয়েছেন, কবরে শুয়ে আছেন, আপনি কি করবেন? সোয়াবের হাদিয়া পেতে থাকবেন। একটা গাছ লাগিয়ে দিয়েছেন, একটা টিউবওয়েল পুঁতে দিয়েছেন, চিরস্থায়ীভাবে আপনি যতকাল টিউবওয়েলটা থাকবে মানুষ পানি পান করবে, আপনি কবরে বসে বসে সোয়াবের হাদিয়া পেতে থাকবেন। এইগুলো আমাদের নেই। যত আকাম সুন্নাহ বিরোধী যত কাজ কারবার সবগুলো আমরা করি। আর গরমের 6 নম্বর আমল হচ্ছে ধৈর্য ধারণ করা, গালমন্দ না করা। গরমের যে গরম আর বাঙালির মেজাজ, এ মানে একসাথে হয়ে আরও কি মাথা গরম হয়ে যায়, একটু রাগ হলেই মুখ থেকে গালি বের হয়। মুনাফিকের আলামত 4টি, তার মধ্যে 4 নম্বর হচ্ছে গালি দেওয়া। যারা অধিক বেশি বেশি গালি দেয় এদের মধ্যে মুনাফিকের খাসলত রয়েছে। গরমের 7 নম্বর আমল হচ্ছে গরম থেকে শিক্ষা গ্রহণ করা। যেমন এই যে রোদের তাপ আমাদের শরীরে সহ্য হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররান লাউ কানু ইয়াফকাহুন। তাদেরকে বলে দিন যে জাহান্নামের আগুন প্রচণ্ডতম উত্তাপ, আরও বেশি ভয়ঙ্কর, তারা যদি তা জানতো। সামান্য চৈত্র মাসের রোদের আবহাওয়া, রোদের তাপ আমাদের শরীরে সহ্য হয় না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য হবে? এখান থেকে গরম থেকে শিক্ষা নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 70 গুণ বেশি ভয়াবহ। দুনিয়ার আগুন এখানে লাগলে শুধু এখানেই ব্যথা লাগে, জাহান্নামের আগুন কিন্তু তা না, এক জায়গায় লাগলে কলিজা ঝলসে বের হয়ে যাবে। এজন্যে গরমে বেশি বেশি জাহান্নামের আগুনের কথা স্মরণ করে, জাহান্নাম এর কথা, ভয়ের কথা চিন্তা করে গরম থেকে শিক্ষা নেওয়া।